বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শীতলকুচি থানার ভাঐরথানার ভোগডাবরি এলাকা থেকে 105 কেজি গাঁজা সহ একজনকে গ্রেফতার করে শীতলকুচি থানার পুলিশ। শুক্রবার মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সাংবাদিক বৈঠক করে জানান, বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ভোগডাবরি এলাকা থেকে কৃষ্ণ মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে 105 কেজি গাঁজা উদ্ধার করে। মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, অভিযুক্তকে আজ মাথাভাঙ্গা আদালতে তোলা হবে। পুলিশ 7 দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানাবে। তবে বিপুল পরিমাণ গাঁজা কেন বাড়িতে রেখেছেন, সেই বিষয়ে অভিযুক্তকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ।
ঘটনাটি হলো, গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ভোগডাবরি বলে একটা জায়গা আছে, ওখানে কৃষ্ণ মণ্ডল বলে একজন ব্যক্তি আছেন, ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার পুলিশ ওনার বাড়িতে গিয়ে রেড করে এবং উক্ত ব্যক্তি কৃষ্ণ মণ্ডল, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেট করা হয়। তারপর উনি ডিসক্লোজ করেন যে ওনার বাড়িতে আছে এবং তার মানে জবানবন্দির ভিত্তিতে আমরা ওনার বাড়ি সার্চ করে প্রায় 10টা প্যাকেট গাঁজা রিকভার করি। তার আনুমানিক প্রায় 105 কিলো গাঁজা ওই 10টা প্যাকেটের মধ্যে ছিল। তো সেটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সামনে পুরোটাকে সিজার করা হয় এবং সমস্ত লিগ্যাল প্রসিডিওর ফলো করে এনডিপিএস অ্যাক্টের আন্ডারে কেস করা হয়ে থাকে। এবং আজকে যে অ্যারেস্টেড ব্যক্তি আছেন কৃষ্ণা মণ্ডল, ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে। উনি বাড়িতে মজুত রেখেছিলেন এবং কী কারণে উনি মজুত রেখেছিলেন সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব।
কতগুলো গাঁজা?
10টা প্যাকেট ছিল টোটাল এবং সেটা আমরা ওজন করে দেখেছি যে 105 কিলোগ্রাম হয়েছে।
কীরকম দাম হবে?
এটার আনুমানিক বাজার মূল্য এনারা যেটা বিক্রি করেন, যেটা বলছেন যে প্রত্যেক কিলো ওনারা 5000 থেকে 6000 এই দামে প্রত্যেক কিলো বিক্রি করেন।
স্যার, এই ব্যক্তি
আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখছি যে কীভাবে উনি এতটা গাঁজা নিজের বাড়িতে রেখেছিলেন।
পুলিশ।
আমরা 7 দিনের রিমান্ডের আবেদন জানাচ্ছি কোর্টকে।
এর বাড়ি তো শীতলকুচি, স্যার?
হ্যাঁ, বাড়ি ভবের থানা জিপি, যেটা শীতলকুচি থানার আন্ডারে পড়ছে।